কোনটিতে অপপ্রয়োগ ঘটেছে? মৌনতা। চামার কোন শ্রেণীর শব্দ? তদ্ভব শব্দ। শুদ্ধ বানান হল আইনজীবী। বুমেরাং কোন ভাষা থেকে আগত শব্দ? অস্ট্রেলিয়ান। কোনটিতে অপপ্রয়োগ ঘটেছে? অহর্নিশি। স্থূল শব্দের বিপরীতার্থক নয় শুক্ল। শুদ্ধ বাক্য হল অন্যায়ের প্রতিফল অনিবার্য। শুদ্ধ বানান হল পাণিনি। নয়ন শব্দের সঠিক প্রকৃতি ও প্রত্যয় হল নি যোগ অন। আদিত্য শব্দের সমার্থক শব্দ সূর্য। মৃদু শব্দের বিপরীতার্থক নয় কমতি। শুদ্ধ বানান হল ন্যূনতম। শব্দ কোনটির আলোচ্য বিষয়? রূপতত্ত্ব। আপাদমস্তক কোন সমাসের দৃষ্টান্ত? অব্যয়ীভাব। লহর শব্দের সমার্থক শব্দ নয় তুরঙ্গ। সঠিক সন্ধিবিচ্ছেদ নয় কূট যোগ ঝটিকা সমান কুজ্ঝটিকা। ভার্ডিক্ট শব্দের বাংলা পরিভাষা হল রায়। রক্ত শব্দের বিশেষণ পদ রক্তিম। শুদ্ধ বানান হল শুশ্রূষা। শুদ্ধ বাক্য হল সর্বদা তোমার উপস্থিতি প্রার্থনীয়। মর্টগেজ শব্দের বাংলা পরিভাষা হল বন্ধক। পদ্ম শব্দের সমার্থক শব্দ নয় শকুন্ত। আরে তুমি আবার কখন এলে বাক্যটিতে কোন প্রকারের অব্যয়পদ ব্যবহৃত হয়েছে? অনন্বয়ী অব্যয়। তারিখ কোন ভাষা থেকে আগত শব্দ? আরবি শব্দ। প্রত্যয় সাধিত শব্দ কোনটি? কলুষ। জ্যোৎস্না কোন শ্রেণীর শব্দ? তৎসম শব্দ। কোনটিতে অপপ্রয়োগ ঘটেছে? মহত্ব। কোন শব্দজোড় বিপরীতার্থক নয়? সঞ্চয় উপচয়। মধ্যপদলোপী কর্মধারয় সমাসের উদাহরণ হল পলান্ন। কোনটিতে অপপ্রয়োগ ঘটেছে? একত্রিত। টোপর কোন শ্রেণীর শব্দ? টোপর দেশি শব্দ। মৌলিক শব্দ হল কলম। ফাল্গুন ফাগুন কোন ধরনের ধ্বনি পরিবর্তনের উদাহরণ? অন্তর্হতি। ঐহিক এর বিপরীতার্থক শব্দ হল পারত্রিক। শুদ্ধ বানান সরস্বতী। দুধে ভাতে কি সমাস? দুধে ভাতে অলুক দ্বন্দ্ব সমাস। নিপাতনে সিদ্ধ স্বরসন্ধির দৃষ্টান্ত হল মার্ত যোগ অণ্ড মার্তণ্ড। বন্ধুর এর বিপরীতার্থক শব্দ হল মসৃণ। শুদ্ধ বাক্য হল তিনি অদ্যাপি নিরুদ্দেশ। প্রিভিলেজ শব্দের বাংলা পরিভাষা হল বিশেষ সুবিধা। নিপাতনে সিদ্ধ ব্যঞ্জন সন্ধির দৃষ্টান্ত হল এক যোগ দশ একাদশ। তুমি কি টের পেয়েছিলে এখানে কি কোন প্রকারের পদ? সর্বনাম পদ। স্বর্ণ শব্দের সমার্থক শব্দ নয় রঙ্গন। কোনটি শিসধ্বনি? হ হল শিসধ্বনি।
তটিনী শব্দের সমার্থক শব্দ নদী। নিচের কোনটি যৌগিক ক্রিয়ার উদাহরণ? সাইরেন বেজে উঠল। কাবাব কোন ভাষা থেকে আগত শব্দ? পর্তুগিজ। তপোবন কোন সমাসের উদাহরণ? তৎপুরুষ সমাস। ফোরগারি শব্দের বাংলা পরিভাষা হল জালিয়াতি। উপমান কর্মধারয় সমাসের উদাহরণ কাজল কালো। সঠিক সন্ধিবিচ্ছেদ নয় নবযোগ উরা নবরা। মন্দভাগ্য কোন সমাস? বহুব্রীহি সমাস। ধ্বনি বিপর্যয়ের উদাহরণ হল তলোয়ার তরোয়াল। বাংলা কৃৎপ্রত্যয় সাধিত শব্দ রাঁধুনি। শুদ্ধ বানান হল মনীষী। কুল যোগ ইন কুলীন কোন প্রত্যয়? সংস্কৃত তদ্ধিত প্রত্যয়। দোকান কোন ভাষা থেকে আগত শব্দ? ফার্সি। কোনটি নিত্য সমাসের দৃষ্টান্ত? কালান্তর। দর্শক শব্দের সঠিক প্রকৃতি ও প্রত্যয় হল দৃশ যোগ অক। সকল শব্দের সমার্থক শব্দ হল মাছের আঁশ। শুদ্ধ বাক্য হল সে চমকিত হইয়াছে। নিচের কোনটি জটিল বাক্য? যারা ধার্মিক তারা সুখী। শুদ্ধ বানান কোনটি? শুদ্ধ বানান হল ইতপূর্বে। কোনটি তাড়িত ব্যঞ্জনের উদাহরণ? ডয়বিন্দু র। ন্যায্য শব্দের বিশেষ্য পদ ন্যায়। কোনটি নামধাতুর উদাহরণ? ঘুমা। মনোহর শব্দটি সন্ধিবিচ্ছেদ করা হলে কোনটি পাওয়া যায়? মন যোগ হর। কোনগুলো ঘোষ ব্যঞ্জন? ব ভ। যুক্তবর্ণের বিশ্লেষিত রূপ হল জ যোগ ইয়। বাংলা বর্ণমালায় পূর্ণমাত্রার বর্ণ কতটি? বত্রিশটি। কোনটি নির্দেশক? টুকু। শুদ্ধ বানান কোনটি? শুদ্ধ বানান হল কথোপকথন। বাংলা স্বরধ্বনিতে কয়টি হ্রস্ব স্বর আছে? চারটি। নিচের কোনটি সরল বাক্য? পৃথিবীতে অসম্ভব বলে কিছু নেই। বাংলায় যৌগিক স্বরধ্বনি কয়টি? পঁচিশটি। উচ্চারণের রীতি অনুযায়ী নিচের কোনটি নিম্নমধ্য সম্মুখ স্বরধ্বনি? এ। ক্যাবিনেট শব্দের বাংলা পরিভাষা হল মন্ত্রিপরিষদ। নিচের কোনটি যৌগিক বাক্য? সে মরবে কিন্তু একথা বলবে না। সঠিক প্রকৃতি প্রত্যয় নয় মনু যোগ ব মানব। ভাষা আন্দোলন ভিত্তিক গল্প খরস্রোত এর রচয়িতা হল সরদার জয়নুদ্দিন। ভাষা আন্দোলন ভিত্তিক উপন্যাস হল আর্তনাদ। ভাষা আন্দোলন ভিত্তিক নাটক যাত্রী। ভাষা আন্দোলনের প্রেক্ষাপটে রচিত শহীদ স্মরণে কবিতাটি কার লেখা? মোহাম্মদ মনিরুজ্জামান। মুক্তিযুদ্ধের প্রেক্ষাপটে রচিত উপন্যাস জীবন আমার বোন এর ঔপন্যাসিক হল মাহমুদুল হক।
মুক্তিযুদ্ধের প্রেক্ষাপটে রচিত নাটক এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম এর নাট্যকার হল মমতাজউদ্দিন আহমেদ। মুক্তিযুদ্ধের প্রেক্ষাপটে রচিত গল্প সময়ের প্রয়োজনে এর লেখক হল জহির রায়হান। মুক্তিযুদ্ধভিত্তিক গেরিলা কবিতাটি কার লেখা? শামসুর রহমান। মুক্তিযুদ্ধভিত্তিক প্রামাণ্য চলচ্চিত্র স্টপ জেনোসাইড এর পরিচালক হল জহির রায়হান। সব কটা জানালা খুলে দাও না গানটির গীতিকার হল Nazrul Islam Babu. A search for identity গ্রন্থটির লেখক হল মেজর আব্দুল জলিল। একাত্তর কথা বলে গ্রন্থটির রচয়িতা হল মঞ্জুর আহমেদ। কৃপার শাস্ত্রের অর্থভেদ গ্রন্থটির রচয়িতা Manuel da Assumpcao. Fort William College প্রতিষ্ঠা করেন লর্ড ওয়েলেসলি। ওরিয়েন্টাল ফেবুলিস্ট গ্রন্থটি কার লেখা? তারিণীচরণ মিত্র। বাংলা একাডেমি থেকে প্রকাশিত নজরুল রচনাবলীর সম্পাদক কে? আব্দুল কাদির। বাংলা একাডেমি থেকে প্রকাশিত বাংলা একাডেমি সংক্ষিপ্ত বাংলা অভিধান এর সম্পাদক হল ডক্টর আহমদ শরীফ। কোন সংগঠনের মাধ্যমে বুদ্ধির মুক্তির আন্দোলনের সূত্রপাত হয়? মুসলিম সাহিত্য সমাজ। হেনরি লুই ভিভিয়ান ডিরোজিও এর শিষ্যরা কী নামে পরিচিত? ইয়ং বেঙ্গল নামে পরিচিত। কল্লোল গোষ্ঠীভুক্ত সাহিত্যিক কে? কাজী নজরুল ইসলাম। বাংলাদেশের প্রথম ছাপাখানা কোথায় প্রতিষ্ঠিত হয়? রংপুরে। ফালি ফালি করে কাটা চাঁদ উপন্যাসটি কার লেখা? হুমায়ুন আজাদ। বাঙালির লেখা বঙ্গাক্ষরে মুদ্রিত প্রথম মৌলিক গ্রন্থ হল রাজা প্রতাপাদিত্য চরিত্র। মুক্তিযুদ্ধের বীরাঙ্গনাদের জীবন বৃত্তান্ত জিয়া হায়দারের কোন নাটকে প্রস্ফুটিত হয়েছে? পঙ্কজ বিভাস। ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি কবিতাংশটুকু কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? মহাজীবন। রুচিবান লোক দশের একজন নয়, দশ পেরিয়ে একাদশ উক্তিটি হল মোতাহের হোসেন চৌধুরীর। আমি এত কষ্টের আগুনে পুড়ে, মনের বিষে জড়জড় হয়ে, এত রক্তের তপ্ত স্রোতে সাঁতরে পার হয়ে তোমাকে পাবার জন্য ছুটে এলাম, আর তুমি কিনা ঘুমিয়ে পড়লে উক্তিটির রচয়িতা হল মুনীর চৌধুরী। চুল তার কবেকার অন্ধকার বিদিশার নিশা পঙক্তিটিতে কার চুলের বর্ণনা দেওয়া হয়েছে? বনলতা সেন। সাতটি তারার তিমির কাব্যগ্রন্থের রচয়িতা হল জীবনানন্দ দাশ। ক্রন্দসী কাব্যগ্রন্থটি কার লেখা? সুধীন্দ্রনাথ দত্তের লেখা। হারানো অর্কিড কাব্যগ্রন্থটি কার লেখা? অমিয় চক্রবর্তী। মরচে পড়া পেরেকের গান কাব্যগ্রন্থটি কার লেখা? বুদ্ধদেব বসু। বুদ্ধদেব বসু রচিত কালের পুতুল কী জাতীয় গ্রন্থ? প্রবন্ধ গ্রন্থ। চোরাবালি কাব্যগ্রন্থটি কার লেখা? বিষ্ণু দে। নিচের কোন কবি পঞ্চপাণ্ডবদের একজন? অমিয় চক্রবর্তী।
যুগলবন্দী ছোট গল্পটি কার লেখা? আখতারুজ্জামান ইলিয়াসের লেখা। নরকের লাল গোলাপ কার লেখা? আলাউদ্দিন আল আজাদ। তৃষ্ণা উপন্যাসটি কে রচনা করেছেন? জহির রায়হান। সন্দীপন পাঠশালা উপন্যাসটি কার লেখা? তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের লেখা। যৌবনে দাও রাজটিকা প্রবন্ধটি কার লেখা? প্রমথ চৌধুরী। আহুতি গল্পগ্রন্থটি কার লেখা? আহুতি গল্পগ্রন্থটি প্রমথ চৌধুরীর লেখা। যৎকিঞ্চিত প্রবন্ধটি কার লেখা? প্যারীচাঁদ মিত্র। দৃষ্টিপ্রদীপ উপন্যাসটি কার রচনা? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের রচনা। বিহারীলাল চক্রবর্তীর প্রথম কাব্যগ্রন্থ হল স্বপ্নদর্শন। সোনার চেয়ে দামি উপন্যাসটির লেখক হল মানিক বন্দ্যোপাধ্যায়। টিকটিকি গল্পটি মানিক বন্দ্যোপাধ্যায়ের রচনা। উনিশশো ছেচল্লিশের সাম্প্রদায়িক দাঙ্গার প্রেক্ষাপটে মুনীর চৌধুরী রচিত নাটক হল মানুষ। শওকত ওসমানের রূপকধর্মী উপন্যাস হল রাজা উপাখ্যান। জুনু আপা ও অন্যান্য গল্প গল্পগ্রন্থটি শওকত ওসমানের লেখা। অরক্ষণীয়া উপন্যাসটি কার লেখা? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা। অনুরাধা ছোট গল্পটি কার লেখা? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। নবিতুন চরিত্রটি কোন উপন্যাসে পাওয়া যায়? সারেং বউ। আমার কোনো তাড়া নেই কাব্যগ্রন্থটি কার লেখা? শামসুর রহমান। কবি শামসুর রহমানের টেলেমেকাস কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? নিরালোকে দিব্যরথ। পদ্মার পলিদ্বীপ উপন্যাসটি লিখেছেন আবু ইসহাক। লোকায়ত সমাজ ও বাঙালি সংস্কৃতি প্রবন্ধটি লিখেছেন আবু জাফর শামসুদ্দিন। জীবন ক্ষুধা উপন্যাসটি কার লেখা? আবুল মনসুর আহমেদ। সৈয়দ শামসুল হক রচিত মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস হল জনক ও কালো কফি। অগ্নি ও জলের কবিতা কাব্যগ্রন্থটি কার লেখা? সৈয়দ শামসুল হক। জাহাজি গল্পটি কার লেখা? সৈয়দ ওয়ালিউল্লাহ। সৈয়দ ওয়ালিউল্লাহর মনস্তাত্ত্বিক অস্তিত্ববাদী উপন্যাস হল চাঁদের অমাবস্যা। একটি প্রবীণ বটের কাছে প্রার্থনা কাব্যগ্রন্থটির রচয়িতা হল আহমদ ছফা। শঙ্করপাশা গ্রামে জন্মগ্রহণ করেন আহসান হাবিব। আমি কোনো আগন্তুক নই কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? দু হাতে দুই আদিম পাথর। ত্রোহস্পর্শ প্রহসনটির রচয়িতা হল দ্বিজেন্দ্রলাল রায়। আমি সময়কে জন্মাতে দেখেছি কাব্যগ্রন্থের রচয়িতা হল নির্মলেন্দু গুণ। প্রেম বিবাহ সুটকেস নাটকটির নাট্যকার হল মমতাজউদ্দিন আহমেদ। অমিয় শতক অনুবাদ গ্রন্থটি হল ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর। রাজা রামমোহন রায় রচিত বেদান্তসার গ্রন্থটি প্রকাশিত হয় আঠারোশো পনেরো সালে। নবান্ন উপন্যাসটি লিখেছেন শামসুদ্দিন আবুল কালাম। বাংলা ছাড়ো কাব্যগ্রন্থটি সিকান্দার আবু জাফরের লেখা। উনিশশো সাতচল্লিশের দেশ বিভাগ নিয়ে রচিত উপন্যাস হল সোনালি ডুমুর। একটি মারমা রূপকথা নাটকটি কার লেখা? সেলিম আল দীনের লেখা।
তুলনাহীনা উপন্যাসটি কার লেখা? সৈয়দ মুজতবা আলী। পাবলিক সার্ভেন্ট গল্পগ্রন্থটি কার লেখা? হাসান আজিজুল হক। অদ্বৈত মল্লবর্মণের তিতাস একটি নদীর নাম উপন্যাসটি কত সালে গ্রন্থাকারে প্রকাশিত হয়? উনিশশো ছাপ্পান্ন সালে প্রকাশিত হয়। কর কমলেশু কাব্যগ্রন্থটি কার লেখা? বলাইচাঁদ মুখোপাধ্যায়। অবাক জলপান গ্রন্থটির রচয়িতা হল সুকুমার রায়। দোয়েল ও দয়িতা কাব্যগ্রন্থটি আল মাহমুদের লেখা। আমার দেশের মাটির ছেলে নমি বারংবার, তোমায় দেখে চূর্ণ হোক সবার অহংকার পঙক্তিটির রচয়িতা হল রাজিয়া খাতুন। ধন্যবাদ সবাইকে।